শিয়াদের যে দীর্ঘ ইতিহাস, এই দীর্ঘ ইতিহাসে মুসলমানদের কোনো শত্রুর সাথে তাদের কোনোদিন, কোনো শত্রুর সাথে কোনোদিন তাদের যুদ্ধ হয় নাই, কোনোদিনই না। ক্রুসেডারদের সাথে কোনোদিন শিয়াদের যুদ্ধ হয় নাই, বরং এরা ক্রুসেডারদের সাথে সন্ধি করছে, সন্ধি করে সালজুকদেরকে দমন করছে। তাতারদের সাথে শিয়াদের যুদ্ধ হয় নাই, বরং আব্বাসী খেলাফতের পতনের সাথে তারা আছে জড়িত। রাশিয়ার সাথে কোনোদিন তাদের যুদ্ধ হয় নাই, পর্তুগিজদের সাথে কোনোদিন যুদ্ধ হয় নাই, ইংরেজদের সাথে কোনোদিন যুদ্ধ হয় নাই, ইসলামের কোনো শত্রুর সাথে কোনোদিন তারা যুদ্ধ করে নাই, বরং তাদের সাথে তাদের সন্ধির সম্পর্ক ছিল। এখন কথা হইতেছে যে এখন যে যুদ্ধ করতেছে ইসরায়েলের সাথে যুদ্ধ করতেছে, এটা ইসলামের স্বার্থে না, যুদ্ধ করতেছে কারণ তার স্বার্থে পাড়া দিছে সেই জন্য, এটা তার নিজস্ব লড়াই। এই লড়াই খ্রিস্টানরা নিজেদের মধ্যে করে, মানে নিকৃষ্টতম পর্যায়ে কিন্তু মুশরিকেরা। শিয়াদের একটা প্রসিদ্ধ বদদোয়া আছে, আল্লাহ যেন তোর হাসর আবু বকর উমরের সাথে করে, এটা হচ্ছে বদদোয়া। তো উনি তালাশ করে দেখছেন 113-র মধ্যে 99 জন হচ্ছেন যে মিথ্যাবাদী শিয়া। তাহলে মাত্র বর্ণনা আছে এখানে 14টা, বাকি 99টা হচ্ছে ফেক বর্ণনা। এই বর্ণনাগুলো দ্বারা প্রভাবিত হয়ে মৌলানা মাওদুদী খেলাফত এবং মুলুকিয়ত লিখছেন, এই শিয়াদের বর্ণনা দ্বারা প্রভাবিত হয়ে, এবং চরম মাত্রায় বিষোদ্গার করছেন। এখন শিয়াদের যেটা মূল ধারা সেটার ব্যাপারে কথা বলি। এরা ইমামতের উপরে একটা আকীদার কথা এরা বলে, ইমামতের আকীদা। এবং এই আকীদাটা কিছু কিছু ক্ষেত্রে এটা সাধারণভাবে যে সমস্ত অঞ্চলগুলোতে ইসলামের চর্চা এই সুফি সাধকদের দ্বারা হয়ে গেছে, যে সমস্ত অঞ্চলে কোরআন এবং সুন্নাহর নির্ভরতার বাহিরে যে, তো এই সমস্ত অঞ্চলেও এই বিশ্বাসটা কোনো কোনো ক্ষেত্রে প্রভাব রাখছে। যেমন এদের ইমামতের বিশ্বাসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে রাষ্ট্রের নেতৃত্ব দেওয়া, তারপরে এই যে শাসন ক্ষমতা, দণ্ডবিধি ইত্যাদি এগুলো কার্যকর করা, জামা গঠন করা, জিহাদ করা, এই সমস্ত কিছুর জন্য তারা ইমাম হওয়াকে আবশ্যক মনে করে। মানে যিনি ইমাম না তিনি রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবেন না, তিনি দণ্ডবিধি কার্যকর করতে পারবেন না, তিনি কোনো জামা গঠন করতে পারবেন না, জিহাদ করতে পারবেন না। এটা হচ্ছে তারা জরুরি মনে করে, ইমামতের সাথে এটা সম্পৃক্ত।
এবং এই বিষয়গুলো কিন্তু অনেক ক্ষেত্রেই সাধারণ মুসলিম সমাজকেও এরকম প্রভাবিত করে ফেলছে। ফলে দেখবেন যে এরকম দণ্ডবিধি, জিহাদ, জামা এই সমস্ত ক্ষেত্রে এক ধরনের মানে সুপার ন্যাচারাল কিছু বিষয়াদি মানুষ চিন্তা ভাবনা করে। হ্যাঁ, তো এগুলো প্রভাব ফেলছে কিন্তু, এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে যে এরা মনে করে যে ইমাম হচ্ছেন যে নিষ্পাপ। হ্যাঁ, তো যেমন তাদের এটা সর্বস্বীকৃত আকীদা একদম, যে যিনি ইমাম হবেন তিনি নবী এবং রাসূলদের চাইতেও তার মর্যাদা বেশি, এবং যে কোনো আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা, যেমন চারজন বড় ফেরেশতা, তাদের চাইতেও তার মর্যাদা বেশি। এই বিশ্বাসগুলো তারা কিন্তু লালন করে। তো এখন তাহলে এই ধরে নেওয়া যাক যে ইরান, তো ইমাম তো নাই, তারা আবার 12 জন পর্যন্ত ইমাম বানায় রাখছে। তো 12 জন পর্যন্ত ইমাম বানায় রাখছে, তো এই 12 জন গত হওয়ার পরে এরপরে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কি, কিংবা এখন যে তাদের সুপ্রিম লিডার আছেন তিনি কে? উনি একটা শব্দ ব্যবহার করেন, বেলায়েতে ফকিহ। এটা একটা পরিভাষা, বেলায়েতে ফকিহ। এই বেলায়েতে ফকির ওপরে হিজবুল্লাহ বিশ্বাস করে, বেলায়েতে ফকির ওপর আপনার হুথিরাও বিশ্বাস করে, যদিও সেটা প্রচার করে না। ইরানের প্রত্যেকটা প্রেসিডেন্ট, প্রত্যেকটা সর্বোচ্চ পদাধিকারী যা সবাই বেলায়েতে ফকির উপর বিশ্বাস করে। বেলায়েতে ফকিহ কি? বেলায়েতে ফকিহ হচ্ছে যে সর্বশেষ যিনি ইমাম ছিলেন ওনাদের মোহাম্মদ আসকারি, যিনি 5 বছর বয়সে মারা গেছেন। ওই 5 বছর বয়সে মারা যাওয়ার পর শিয়ারা বিপদে পড়ে গেছে, কারণ পরবর্তী ইমাম নির্বাচন করার সুযোগই পায় নাই, এবং সে শিশু অবস্থায় মারা গেছে। এখন তারা এখন বলছে কি, তারা বলছে যে সে মারা যায় নাই, সে তার অন্তর্ধান হয়েছে, মানে সে হচ্ছে যে লোকালয় থেকে আড়ালে চলে গেছে, সে এখনো জীবিত আছে। এটা শিয়াদের বিশ্বাস যে মোহাম্মদ আসকারি দেখেন এখানে এখানে হচ্ছে দেখেন 200 কত লেখা আছে, 56 সম্ভবত, 256-তে তার জন্ম, 256 হিজরিতে কিন্তু। তাহলে এই কত শত বছর পরও এখনো সে জীবিত আছে এবং সে কোনো একটা গুহায় সে লুকায়িত আছে। তাকে তারা বলে মাহদি মুনতাজার, প্রতীক্ষিত ইমাম মাহদি। দেখবেন যে এটা আমাদের সমাজকেও আক্রান্ত করছে। আমাদের ভাইরা দেখবেন যে সব হাত গুটিয়ে বসে থাকে মাহাদির জন্য, মাহাদি আসবে। এটা কিন্তু ওই শিয়াদের থেকে এগুলো সঞ্চারিত বিষয়। তো এই মাহাদি মুনতাজারের তাহলে বেলায়েতে ফকি মানে এই ইমাম হচ্ছে যে তাকে নিয়োগ দিছেন, যেমন খোমেনিকে এই ইমাম নিয়োগ দিয়ে রাখছেন।
ফলে এখন হয়েছে কি দেখেন, ফলে খোমেনির দাবি হচ্ছে যে সে যা বলে সেটা হচ্ছে সে ইমামের নির্দেশে বলে। তাহলে একজন লোক যে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী শাসন করতেছে না, সে শাসন করতেছে গোপন ঐশী ক্ষমতা বলে। তার মানে সে স্বাধীন তার প্রবৃত্তি চর্চার ক্ষেত্রে, যা ইচ্ছা তাই আদেশ করতে পারে। এই আদেশের উপর সে বলবে যে এটা তার ওই ইমামের আদেশ এটা। এবং বেলায়েতে ফকি, এই ফকি তাদের কথা হচ্ছে যে যিনি ফকি মানে এই গোপন ইমাম যাকে নিয়োগ দিয়েছে তিনি একজন রাসূলের মতো। তো একজন রাসূলের আদেশ অমান্য করা যেমন সরাসরি আল্লাহর আদেশ অমান্য করা, ঠিক সেরকম খোমেনির আদেশ অমান্য করা সরাসরি আল্লাহর আদেশ অমান্য করা। এখন আপনি চিন্তা করেন যে তাহলে এই যে আমরা সবাই বলি যে ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র, অথচ এই রাষ্ট্রের যে প্রধান সে প্রকারান্তরে নিজের খোদা বানায় বসে আছে, এবং এই রাষ্ট্র তাকে কিন্তু সেই মর্যাদা দিয়ে রাখছে, তাকে খোদার মর্যাদা দিয়ে রাখছে। মানে নিকৃষ্টতম পর্যায়ে কিন্তু মুশরিকেরা। তো যাই হোক, এখন এরা হচ্ছে যে মনে করে যে 12 জন ইমাম তারা হলেন যে এই নিষ্পাপ, তাদের কোনো পাপ নাই। সমস্ত সাহাবীরা হচ্ছে ষড়যন্ত্রকারী আল্লাহ রসুলের। এই সকল সাহাবী মিলে ষড়যন্ত্র করে এই যে এই ইমামদের হাত থেকে তারা ক্ষমতা ছিনিয়ে নিছে। প্রথম ইমাম হচ্ছে হযরত আলী, তো তাকে ক্ষমতা থেকে বঞ্চিত করা হয়েছে। সেই অপরাধের সাথে সব সাহাবী জড়িত। আলী রেজা মারা গেছেন, খলিফা হওয়ার আগে উনি মারা গেছেন। এখন উনি মারা যাওয়ার পরে বিপদ আরো বেড়ে গেছে। এরপরে এই তালেবিনরা খলিফা মামুনরে বলছে যে তুমি তারে মেরে ফেলছো। এরপরে এই বিদ্রোহ দমন হয় না, এই বিদ্রোহ আরো আপনার দানা বেঁধে গেছে, আরো জমে উঠছে। এটার পরে শিয়াদের একটা প্রসিদ্ধ বদদোয়া আছে, আল্লাহ যেন তোর হাসর আবু বকর উমরের সাথে করে। এটা হচ্ছে বদদোয়া। হ্যাঁ, এটা বদদোয়া, তোর হাসর যেন আবু বকর উমরের সাথে হয়, এটা হচ্ছে বদদোয়া। এই ফিতনাটা যে কোনো ফিতনার চাইতে ভয়ানক, কারণ তাদের নামের সাথে তো মুসলিম নাম ছিল, এত বেশি অনুপ্রবেশ হয়েছে। হ্যাঁ, এই রাগিব সারজানি লিখছেন ইতিহাসের পরিভাষাতে আবু বকর এবং ওমরকে বলা হচ্ছে শাইখাইন। তো শাইখাইনের জন্য তিনি যে লানতের দোয়া করেন নাই, তিনি যে রহমতের দোয়া করছেন, এই অপরাধে তারা ওনাকে ইয়ে থেকেই ইমামতের তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছেন। তো তারিখে তাবারিতে উনি সিফফিনের যুদ্ধ সম্পর্কে 113টা বর্ণনা পাইছেন। তো উনি তালাশ করে দেখছেন 113-র মধ্যে 99 জন হচ্ছেন যে মিথ্যাবাদী শিয়া।
99 জন হচ্ছে মিথ্যাবাদী শিয়া। তাহলে মাত্র বর্ণনা আছে এখানে 14টা, বাকি 99টা হচ্ছে ফেক বর্ণনা। এই বর্ণনাগুলো দ্বারা প্রভাবিত হয়ে মৌলানা মাওদুদী খেলাফত এবং মুলুকিয়ত লিখছেন, এই শিয়াদের বর্ণনা দ্বারা প্রভাবিত হয়ে, এবং চরম মাত্রার বিষোদ্গার করছেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর প্রতি, উমাইয়াদের প্রতি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর প্রতি আমার শ্রদ্ধাবোধ কমে গেল, হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুর প্রতি আমার শ্রদ্ধাবোধ নাই হয়ে গেল, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর প্রতি শ্রদ্ধাবোধ নাই হয়ে গেল। আমি তাদেরকে কুচক্রী, রাজনৈতিক উদ্দেশ্য পূরণে মিথ্যাবাদী, প্রতারক, এরকম বিভিন্ন বিষয়ে বিশ্বাস করা শুরু করলাম। এখন কি হবে দেখেন, এইটার সরাসরি ফলাফল যেটা হবে যে ওনাদের থেকে বর্ণিত বিশুদ্ধ হাদিসগুলোর প্রতি আমার আস্থা নাই হয়ে যাবে। ওনাদের থেকে বর্ণিত কোরআনের অংশগুলোর ব্যাপারে কি হবে, মানে দ্বীনের মৌলিক বিভিন্ন বিষয়াদি এগুলো কিন্তু আপনার ধ্বংসের দিকে চলে যাবে এই বিশ্বাসগুলোর কারণে। তো এটা ভয়াবহ একটা বিষয়। হযরত আলী 40 হিজরিতে উনি গত হয়ে গেছেন, প্রথম ইমাম। তাহলে হযরত আলীকে তারা মনে করে যে নিষ্পাপ, হ্যাঁ। তো এরপরে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, এরপরে হচ্ছে যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, এরপরে হলেন যে জাইনুল আবিদিন। জাইনুল আবিদিন হচ্ছেন যে মূল নাম হচ্ছে যে আলী, আলী বিন হুসাইন, হ্যাঁ, জাইনুল আবিদিন। তো জাইনুল আবিদিন হচ্ছে যে ওনাদের চতুর্থ ইমাম। এরপরে দেখেন মোহাম্মদ বাকির, উনি হচ্ছেন যে পঞ্চম ইমাম। ষষ্ঠ হচ্ছে যে জাফর সাদিক, সপ্তম হচ্ছে মুসা কাজিম, অষ্টম আলী রেজা, নবমে আছে মোহাম্মদ জাওয়াদ, দশে আছে আলী হাদি, এরপরে 260 হিজরিতে মারা গেছেন হাসান আসকারি, আর সর্বশেষ মোহাম্মদ আসকারি 256 হিজরিতে ওনার জন্ম, কিন্তু ওই যে বিতর্ক তৈরি করা হয়েছে যে সে অন্তর্ধান হয়ে গেছে হযরত ঈসা আলাইহিস সালামের মতো। তো এই 12 জন হচ্ছে যে ওনাদের ইমাম। এই 12 জন কিন্তু তাদেরকে নেতৃত্ব দিছে এরকম না, কিংবা এই 12 জন যে তাদেরকে ওন করতেন এরকমও কিন্তু না, তারা তাদের চারপাশে জড়ো হয়ে গেছেন। কিন্তু এখানে কিছু বিষয় আছে, যেমন ওরা যে ওদেরকে কেন্দ্র করে তারা যে বনু উমাইয়ার প্রতি তারা যে একটা বিদ্রোহ তৈরি করলেন, তো এই বিদ্রোহটা তো সফল হয়েছে।
শেষ পর্যন্ত এই বিদ্রোহটা সফল হলো। সফল হওয়ার পরে কি হলো? সফল হওয়ার পরে এই আবুল আব্বাস সাফফাহ, উনি হচ্ছেন যে প্রথম আব্বাসী খলিফা, কিন্তু উনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বংশধর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বংশধর। এরা চাইতেছিল যে না, এরা চাইতেছিল যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তানদের মধ্য থেকে খলিফা বানানোর জন্য। ফলে ওনাদের উদ্দেশ্য কিন্তু সফল হয় নাই। তো তারা এটা নিয়ে খুব মনক্ষুণ্ণ। তো আব্বাসী খেলাফত আসার পরপরই তারা কিন্তু আবার বিদ্রোহ তৈরি করছে। তখন ওনারা ওদের নাম দিয়েছে তালিবিয়িন, আলী বিন আবু তালিব, ওই আবু তালিব থেকে তারা তাদের নাম নিয়ে নিছে তালিবিয়িন। তো এখনো শিয়া ইত্যাদি এই ধরনের কোনো নাম কিন্তু তাদের সাথে যুক্ত হয় নাই, জাস্ট এটা প্রথম নাম যুক্ত হয়েছে তাদের, তালিবিয়িন। এর আগ পর্যন্ত কোনো নামও ছিল না। এই যে জাইনুল আবিদিন যিনি, হ্যাঁ দেখেন জাইনুল আবিদিনের দুইজন সন্তান, একজন দেখেন জাইদ, মানে অনেক সন্তানের মধ্যে থেকে দুইজন, একজন হচ্ছেন যে জাইদ আর আরেকজন হচ্ছেন যে মোহাম্মদ বাকির। একজন জাইদ আর একজন মোহাম্মদ বাকির। এই যে জাইদ, তাহলে জাইদ ইনি হচ্ছেন যে এই জাইনুল আবিদিনের সন্তান। জাইনুল আবিদিন কার সন্তান? হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সন্তান। হুসাইন হচ্ছেন যে আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান। তাহলে খুব কাছের কেন্দ্র হযরত আলী, এরপরে জাইনুল আবিদিন, এরপরে জায়েদ। এই জায়েদের থেকেই হচ্ছে যে শিয়াদের ওই যে জায়েদিয়া যে শিয়া, তারা জায়েদিয়া শিয়া এই জায়েদ থেকে আসছে। তো এই জায়েদ উনি যেটা মনে করতেন, মোহাম্মদ বাকির কোনো সমস্যা ছিল না, মোহাম্মদ বাকির একজন মুসলিম যেমন হন সেরকমই, কোনো পার্থক্য ছিল না। কিন্তু জায়েদ মনে করতেন যে হযরত আলী খেলাফতের হকদার ছিলেন আবু বকর এবং ওমরের চাইতে বেশি, এটা উনি মনে করতেন। আবু বকর এবং ওমরের মর্যাদাকে তিনি অস্বীকার করতেন না, তাদের খেলাফতকেও তিনি অস্বীকার করতেন না। তিনি শুধু এতটুকু বিশ্বাস করতেন যে আবু বকর এবং ওমরের চাইতে হযরত আলীর অধিকার ছিল বেশি, হযরত উসমানের চাইতে অবশ্যই এই খেলাফতের প্রতি তার অধিকারটা বেশি ছিল। এই বিশ্বাসটুকু তার ছিল অতিরিক্ত, এতটুকু বাস, আর কোনো পার্থক্য কিন্তু নাই। কিন্তু ওনার যে আরেক ভাই মোহাম্মদ বাকির, মোহাম্মদ বাকির কিন্তু এই বিশ্বাসও তার ছিল না। সে মনে করতো যে না, আবু বকর এবং হযরত ওমর ওনারাই বেশি হকদার ছিলেন, মানে কোনো পার্থক্য নাই। এখানে আর একটা বিষয় আছে, এটা একটা মজার বিষয়। দেখেন, তাহলে যদি শিয়া দৃষ্টিভঙ্গি থেকে আমরা চিন্তা করি, তাহলে শিয়ারা কারে পছন্দ করার কথা, মোহাম্মদ বাকিরকে না জায়েদকে? জায়েদকে পছন্দ করার কথা, কিন্তু জায়েদকে তারা তাদের 12 ইমামের তালিকাতে রাখে নাই। কারণ হচ্ছে জায়েদের ওই যে চারপাশে যারা ছিল, এরকম কিছু লোক একদিন জায়েদের কাছে এসে বলল যে হযরত আবু বকর এবং ওমর সম্পর্কে আপনার মন্তব্য কি? তো উনি মন্তব্য করার আগে দুইজনের জন্য রহমতের দোয়া করলেন। দুইজনের জন্য রহমতের দোয়া করে বললেন যে তারা সম্মানিত, অগ্রাধিকার প্রাপ্ত, তবে খেলাফতের ক্ষেত্রে হযরত আলীর অধিকার বেশি ছিল। তো তার এই অনুসারীরা তার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করল। তারা বলল যে না, এই দুইজন রহমতের দোয়ার যোগ্য না, তারা হচ্ছে অভিশাপের উপযুক্ত। তো এইটা বলে তারা তার সঙ্গ থেকে বের হয়ে গেল। আরবিতে রফজুন মানে হচ্ছে প্রত্যাখ্যান করা আরবিতে। তো এই লোকেরা জায়েদের এই কথাটাকে প্রত্যাখ্যান করলো। এই প্রত্যাখ্যান করার কারণেই এই লোকদেরকে বলা হচ্ছে যে রাফেজি। ঠিক আছে, তো তাহলে ইসনা আশারিয়া, রাফেজি এগুলো আসলে কোনো পার্থক্য নাই, একই। তো ওরা এটাকে প্রত্যাখ্যান করছিল জন্য ওনাদেরকে রাফেজি বলে। তো এই যে জায়েদ, উনি যে তার জন্য তাদের খলিফা দ্বয়, আমরা ঐতিহাসিক পরিভাষায় আবু বকর এবং ওমরকে বলা হচ্ছে শাইখাইন। তো শাইখাইনের জন্য তিনি যে লানতের দোয়া করেন নাই, তিনি যে রহমতের দোয়া করছেন, এই অপরাধে তারা ওনাকে ইয়ে থেকেই, ইমামতের তালিকা থেকে বাদ দিয়ে দিচ্ছেন। তো এখান থেকে কিন্তু এই যে জাইদিয়ার শিয়ারা, তাহলে জাইদিয়া শিয়াদের মধ্যে শুধুমাত্র এই জাইদিয়ারা হচ্ছে মুসলমান, কারণ ওনাদের সাথে আসলে আমাদের কোনো পার্থক্য নাই। পার্থক্য এতটুকুই যে আমরা মনে করি যে আবু বকর এবং ওমর শাইখাইন রাদিয়াল্লাহু আনহুমা, ওনারা মর্যাদাতেও শ্রেষ্ঠ ছিলেন এবং ওনারা খেলাফতের ক্ষেত্রেও অগ্রাধিকার প্রাপ্ত ছিলেন। আর তারা মনে করে যে না, খেলাফতের ক্ষেত্রে হয়তো আলী অগ্রাধিকার প্রাপ্ত ছিলেন। এই পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই। হুতিরা জাইদিয়া, কিন্তু ওটাতে পরে সমস্যা হয়েছে। তো এই যে রাফিজি যারা চলে গেল জায়েদের মজলিস থেকে, এরা হচ্ছে যে খুব কট্টরপন্থী লোকজন। তো এই উমাইয়া শাসন বিরোধী যে বিদ্রোহটা, এই বিদ্রোহে কিন্তু তাদের তৎপরতা বেশি ছিল স্বাভাবিকভাবে। যেহেতু তাদের তৎপরতা বেশি বেশি ছিল, সুতরাং যখন উমাইয়া শাসনের পতন হলো, যখন আব্বাসী শাসন আসলো, তখন আব্বাসীরা স্বাভাবিকভাবে তাদেরকে মূল্যায়ন বেশি করবে, কারণ বিদ্রোহে তাদের তৎপরতা বেশি ছিল। তো কিন্তু এরা হইল যে মানে অতি, কি বলবো এগুলোকে, মানে অতি বাঁকা আর কি, লোকজন অতি বাঁকা, এই যে বামপন্থীদের মতো, মানে স্বাভাবিকভাবে আসন গেড়ে বসা সম্ভব। পরে হলো কি, এরা আব্বাসীদের বিরুদ্ধেও বিদ্রোহ শুরু করলো, ওই তালেবিয়িন ওই ইস্যুতে। 12 ইমামের তালিকাতে জাইনুল আবেদিন, জাইনুল আবেদিনের পরে আছেন হচ্ছে যে মোহাম্মদ বাকির। তো জাইনুল আবেদিনের আর এক সন্তান আপনার এই যে জায়েদকে ইমামের থেকে বের করে দিছে। এখানে নিয়ে আসছে তারা মোহাম্মদ বাকিরকে। মোহাম্মদ বাকিরের সন্তান হচ্ছে যে জাফর সাদিক।
এরপরে জাফর সাদিকের সন্তান হচ্ছে যে মুসা কাজিম, মুসা কাজিমের সন্তান হচ্ছে যে আলী রেজা। এই আলী রেজার ব্যাপারে দেখেন যে যখন এই তালেবিয়িনদের যে বিদ্রোহ আর কি, এইটাকে দমন করার জন্য আব্বাসী খলিফা যে মামুনুর রশিদ, এই আলী রেজাকে উনি পরবর্তী খলিফা হিসেবে মনোনয়ন দিয়ে যান এই তালেবিয়িনদের ফিতনাকে দমন করার জন্য। যেহেতু দাবি ছিল এটাই যে আবু তালিবের পরিবার থেকে আসতে হবে, তো মামুনুর রশিদ বলছেন যে ঠিক আছে, তাহলে আমার মৃত্যুর পরে এই পরিবার থেকে উনি আলী রেজাকে উনি মনোনয়ন দিয়ে গেছেন। সমস্যা যেটা হয়েছে, আলী রেজা মারা গেছেন, খলিফা হওয়ার আগে উনি মারা গেছেন। এখন উনি মারা যাওয়ার পরে বিপদ আরো বেড়ে গেছে। এরপরে এই তালেবিয়িনরা খলিফা মামুনরে বলছে যে তুমি তারে মেরে ফেলছো। এরপরে এই বিদ্রোহ দমন হয় না, এই বিদ্রোহ আরো আপনার দানা বেঁধে গেছে, আরো জমে উঠছে। এটার পরে এই আলী রেজা হচ্ছেন যে উনি হলেন যে ওনার চারপাশে যে গোষ্ঠী, এই গোষ্ঠীটাকে নেতৃত্ব দিচ্ছেন, ওন করছেন একদম আলী রেজা থেকে। আলী রেজার আগ পর্যন্ত তারা যাদেরকে ইমাম বলে বিশ্বাস করছে, মানছে, তারা এমনকি তাদেরকে নেতৃত্ব দেয় নাই, তাদেরকে কবুলও করেন নাই। কিন্তু আলী রেজা হচ্ছেন যে তার চারপাশে যারা, তাদেরকে তিনি গ্রহণ করছেন আলী রেজা। কিন্তু এদের মধ্যে কিন্তু এখনো ওই যে খারাপ আকীদা বিশ্বাস, এগুলো কিন্তু দানা বাঁধে নাই। এটা একান্তই রাজনৈতিক একটা বিষয়। এখন আলী রেজাকে খলিফা হিসেবে তারা বানাইতে চাইতেছে এবং তার চারপাশে ভালো একটা শক্তিশালী, উনি কেন এটাকে সঙ্গ দিবেন না? উনি এটা সঙ্গ দিচ্ছেন। আলী রেজা থেকে পরবর্তী যারা ছিলেন তারা কিন্তু নেতৃত্ব দিচ্ছেন। আলী রেজা দিচ্ছেন, মোহাম্মদ জাওয়াদ দিচ্ছেন, এরপরে আল হাদি আসছেন, হাসান আসকারি আসছেন, এরপর মোহাম্মদ আসকারি তো শিশু বয়সে মারা গেছেন, চলে গেছেন। এই নানাবিধ এরপরে কথাবার্তাগুলো শুরু হয়েছে। হুথিদের ব্যাপারটা দেখেন, ইত্তেহাদুস শাবাব নামে একটা সংগঠন ছিল, ইত্তেহাদুস শাবাব। এই সংগঠনটা হলো যে তারা চিন্তা করলো যে এই জাইদি শিয়া যারা আছে তারা ইলিমের অভাবে তারা বিভ্রান্ত হয়ে যাইতেছে, তো তাদের মধ্যে ইলিমের আকীদার প্রচার প্রসারের জন্য এটা তারা করছিল ইত্তেহাদুস শাবাব। তো এবং এখানে তারা অনেক দায়ী প্রশিক্ষক, তাদেরকে তারা বেতন ভাতা দিয়ে এরকম রাখতো। এদের মধ্যে একজন ছিলেন হচ্ছে বদরুদ্দিন হুথি, প্রশিক্ষকদের মধ্যে একজন ছিলেন বদরুদ্দিন হুথি। পরে ওনার ছেলে আসছে, কি যেন একটা হুথি, সেই ছেলে পরবর্তীতে ওর বাপের চাইতে বেশি প্রভাবশালী হয়ে গেছিল। এখন এই ইত্তেহাদুস শাবাব এই সংগঠনটা তাদের মধ্যে দাওয়া, তারপর তালিম এগুলো কাজ করত, এবং একটা পর্যায়ে তারা জায়দি শিয়াদের একটা প্রতিনিধিত্বকারী একটা সংগঠন হয়ে যায়। এগুলো ধরেন যে 1980 থেকে 90 এই সময়ের কথা এগুলো। তো 90-এর দিকে এসে ইয়েতে আপনার ইয়েমেনে একটা জাতীয় ঐক্য একটা সংগঠন করা হয় আর কি। সেখানে এই যে ইত্তেহাদুস শাবাব, এটা হচ্ছে যে জায়দিদের প্রতিনিধিত্বকারী সংগঠন হিসেবে এটাতে যোগ দেয়। এইভাবে এরা জায়দিদের প্রতিনিধিত্বকারী সংগঠন হয়ে যায় এখানে। হ্যাঁ, তো এরা আলোচনায় আসতে আসলে হঠাৎ করে এরা আসলে ভেতরে ভেতরে প্রস্তুতি নিচ্ছিল। মাঝখানে হয়েছে কি, একটা মাসালাকে কেন্দ্র করে, মাসালাটা এরকম ছিল যে ইমাম হওয়ার জন্য হাসান এবং হুসাইনের সন্তান হওয়া জরুরি কিনা। তো জায়দি অধিকাংশ ওলামাদের মত ছিল যে এটা জরুরি না ইমামতের জন্য, যিনি উপযুক্ত তাকে আমরা ইমাম বানাইতে পারি। আর বদরুদ্দিন হুথির মত ছিল যে না, হাসান এবং হুসাইনের সন্তান ছাড়া কাউকে ইমাম বানানো যাবে না। এখন এই মতটা স্বাভাবিকভাবেই ইসনা আশারিয়া শিয়া যারা, তারা এটারে পছন্দ করবে। তো তারা এটারে পছন্দ করছে, পছন্দ করে তারা বদরুদ্দিন হুথির সাথে যোগাযোগ করছে। হ্যাঁ, যোগাযোগ করে মনে করেন যে হ্যাঁ আপনার কথা ঠিক আছে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। আর সে যখন দেখছে তার সাথে সমর্থন আছে, সে এটা নিয়ে আরো বাড়াবাড়ি শুরু করছে। পরে এমন একটা অবস্থা হয়েছে যে তারে ইয়েমেন থেকে পালায় তেহরানে চলে যেতে হয়েছে। এরপর সে তেহরানেই ছিল। এরপরে ইয়েমেনে গন্ডগোল হলো কার সাথে? আলী সালের সাথে গন্ডগোল হলো না? এই যে ইয়েমেনে যে বিদ্রোহ এটা শুরু হলো, এটা তো আলী সালের সাথে গন্ডগোল করে শুরু হলো। এই আলী সালে পরে আবার ওনাকে নিয়ে আসছেন ইয়েমেনে। গন্ডগোলটা হয়েছে 2003-এ, হঠাৎ করে 2003-এ ওই যে ইরাকে আমেরিকার আক্রমণ, এটার প্রতিবাদে এরা সম্ভবত 2004 সালে বিরাট এক বিক্ষোভ মিছিল বের করছে। আর আমেরিকা হচ্ছে যে আলী সালেরে বলছে যে এটা দমন করার জন্য, সে সেনাবাহিনী দিয়ে এটা দমন করছে, 30,000 সেনা, তারপরে হেলিকপ্টার টেলিকপ্টার দিয়ে এটা দমন করছে সে। এবং ওই সময়টাতে বদরুদ্দিন হুতির ছেলে মারা গেছে ওখানে। এরপরে বদরুদ্দিন হুতি নিজেই নেতৃত্বে আসছে, এসে সে সেনাবাহিনীর সাথে যুদ্ধ শুরু করছে। দেখা গেল যে ভেতরে ভেতরে তাদের প্রচুর প্রস্তুতি, তারা ভেতরে ভেতরে প্রশিক্ষণ নিছে, প্রস্তুতি নিছে, অস্ত্র শস্ত্র আছে, সব ইরান থেকে তারা আগে থেকে সম্পর্ক করে করে ফেলছে। করে এরপরে তো তারা সেনাবাহিনীর সাথে যুদ্ধ চালাইলো। এই আপনার কাতার 8-9 সালের দিকে এসে সরকারের সাথে তাদের বিভিন্ন সন্ধি টন্ধি করলো, কিন্তু তারা ওই যে সেই হুথি বিদ্রোহীরা এখনো তারা আছে, সেইভাবে আছে। এরা কিন্তু জায়দি শিয়া, কিন্তু এরা এই যে ইরানের সংস্পর্শে এসে নষ্ট হয়ে গেছে আর কি। হ্যাঁ, শিয়াদের সবসময় যেটা লক্ষ্য শিয়াদের, সেটা হচ্ছে যে এই সুন্নি সমস্ত অঞ্চলগুলো নিয়ন্ত্রণ করা এবং এগুলোতে তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করা, এটা হচ্ছে তাদের সবসময় লক্ষ্য। তো তারা চাইছিল যে ইরানে এইভাবে তারা থাকবে, ওদিকে ইরাকে তারা সাদ্দামের জন্য কোনোভাবেই পারতেছিল না, ওইদিকে হচ্ছে লেবাননে, এদিকে ইয়েমেনে, এইভাবে তারা এই বেলটা করে এটাতে দখল করতে চাইতেছিল। এবং সবসময় কিন্তু তারা মুসলিমদের বিরুদ্ধে, দেখেন শিয়াদের যে দীর্ঘ ইতিহাস, এই দীর্ঘ ইতিহাসে মুসলমানদের কোনো শত্রুর সাথে তাদের কোনোদিন, কোনো শত্রুর সাথে কোনোদিন তাদের যুদ্ধ হয় নাই, কোনোদিনই না। ক্রুসেডারদের সাথে কোনোদিন শিয়াদের যুদ্ধ হয় নাই, বরং এরা ক্রুসেডারদের সাথে সন্ধি করছে, সন্ধি করে সালজুকদেরকে দমন করছে। তাতারদের সাথে শিয়াদের যুদ্ধ হয় নাই, বরং আব্বাসী খেলাফতের পতনের সাথে তারা আছে জড়িত। রাশিয়ার সাথে কোনোদিন তাদের যুদ্ধ হয় নাই, পর্তুগিজদের সাথে কোনোদিন যুদ্ধ হয় নাই, ইংরেজদের সাথে কোনোদিন যুদ্ধ হয় নাই, ইসলামের কোনো শত্রুর সাথে কোনোদিন তারা যুদ্ধ করে নাই, বরং তাদের সাথে তাদের সন্ধির সম্পর্ক ছিল। এখন কথা হইতেছে যে এখন যে যুদ্ধ করতেছে ইসরায়েলের সাথে যুদ্ধ করতেছে, এটা ইসলামের স্বার্থে না, যুদ্ধ করতেছে কারণ তার স্বার্থে পাড়া দিছে সেই জন্য, এটা তার নিজস্ব লড়াই। এই লড়াই খ্রিস্টানরা নিজেদের মধ্যে করে, এই লড়াই হিন্দুরাও করে নিজেদের ভিতরে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ করছে কিছুদিন আগে, এগুলো হচ্ছে স্বার্থের লড়াই। এখানে ইমান, আকীদা, বিশ্বাস এগুলো কোনো কিছু এখানে জড়িত না।